একটু বাদে ভাসান হবে, মায়ের সাথে এবছরের মতন সম্পর্ক ছিন্ন হবে। 2025-এর সুইস পুজোয় একটু বাদে বিসর্জন হতে চলেছে। ইতিমধ্যে প্রচুর জনসমাগম হয়ে গেছে। আজ বৃহস্পতিবার, তবু প্রচুর মানুষ চলে এসেছে ইতিমধ্যে। আরতি হবে একটু।
টাইম চলে যাচ্ছে, বস করতে হবে।
এবার আরতি হবে, একটু বাদে বিসর্জন হবে। এই বছর মতন শেষ আরতি, এরপর বিসর্জন। ঢাক বাজছে, বাদ্যি বাজছে। প্রস্তুতি চলছে বিসর্জনের।
বস্ত্র দিয়ে হচ্ছে অঞ্জলি, আরতি, দর্পণ দিয়ে হচ্ছে আরতি, আয়না দিয়ে দর্পণ দিয়ে হচ্ছে। একটু বাদেই দর্পণে বিসর্জন হবে, মানে আয়নায় বিসর্জন হবে, দর্পণে হচ্ছে। ধুনোর প্রস্তুতিও চলছে এদিকে, প্রদক্ষিণ করছে মাকে, প্রদক্ষিণ করছে। একটু বাদেই হবে ভাসান।
ইয়ে করবো, শিখতে পারবো, কিছু করবো। বোধহয় তুমি যেন ক্ষমা করেন আমাদেরকে, আবার সামনের বছর তুমি এসো, প্রার্থনা করবো সকলে মায়ের কাছে। হ্যাঁ না, এবারে
এই সেই মুহূর্ত, এবারে ছিন্ন হবে এই বছরের জন্য, ছিন্ন হয়ে যাচ্ছে, সুতো ছিঁড়ে ছিন্ন হয়ে গেল। মায়ের সাথে এবছরের মতো সম্পর্ক। যখন আমি অনেক দূরে থাকবো না এই মাটির পরে, আমায় কি আর পড়বে মনে আগের মতন করে, আমায় আগের মতন করে বিসর্জন হয়ে গেল, কিন্তু মানে সম্পর্ক ছিন্ন হয়ে গেল এই বছরের মতন। ওই সুতোর যে বাঁধন ছিল, প্রত্যেকটা সুতোর বাঁধন ছিন্ন হয়ে গেল। যে সুতোর বাঁধনে বেঁধেছিল মা এতদিন, 5 দিন, প্রতিটা বাঁধন ছিন্ন হয়ে যাচ্ছে এবছরের মতো।
ঠিক আছে, সিদ্ধি সকলের হাতে দেবেন,
সিদ্ধি সকলের হাতে দিতে হবে।
নেশা হয় না।
একটু বাদে আয়নায় বিসর্জন হবে, মানে বাঁধন ছিন্ন হয়ে গেল, এবার দর্পণে বিসর্জন। এই মুহূর্তে অ্যাঙ্গেল সেট করছে আয়নায়, ওখানে গোলাপ ফুল রেখে এখানে নিচে অ্যাঙ্গেল সেট করছে যাতে জলের মধ্যে যে আয়না, সে আয়না যাতে দেখা যায়।
তারপরে তো করছো আবার, এটা পরের বছর করতে হবে।
ওই জলেতে আয়না রাখা হবে বা দর্পণ, সেখানে দেখাবে মায়ের পা। সাথে গিয়ে দেখছে ফিজিক্স ল্যাবের মতন, ফিজিক্স ল্যাব টিচার টেস্ট করছে।
শুধু পাতা।
সবাই এখন এক এক করে সেটিং হয়ে গেছে, কারণ রিফ্লেকশনটা দেখছি মায়ের পায়ে। এখন এক এক করে অনেকেই মায়ের পা দেখবে দর্পণে। প্রথমটা ঠাকুরমশাই নিজে করে দিয়েছে সেটিং। এর সাথে শেষ হয়ে গেল কিন্তু এবছরের মতন দুর্গাপুজো। মানে প্রথমে Chinno Holo Badhon, তারপর দর্পণ বিসর্জন।